Hi everyone, this is Tana ফারাবির আতল। তো কিতা অবস্থা সবার? আছইন নি সব বালা? আজকে আমরা যাইয়ার অইলো গিয়া মনে করলো কটাইর বাড়ি, বুঝছইন নি? কটাইর বাড়ি উদ্বোধন অই গেছে গত কালকে, আর আমরা যাইতাম পারছি না। কটাই ভাইয়ে বিশেষ দাওয়াত দিছইন, আজকে গেলাম, বুঝছইন নি? তো গিয়া কিতা করলাম না করলাম, কিলা গেলাম, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবা, ভিডিওটা টানাটানি করবা না। নৌকাত উঠছি, বুঝছইন নি? নৌকাত উঠার বাদে মেয়াসাবর সামনে এলা ভিডিও করতে গেলা নিজরও মাঝে একটু খারাপ খারাপ লাগের। যাই হোক, মনে করলো ও কোনা ভাই দেখো, ও জাগাত অইলো গি কটাইর বাড়ি। আমরা যাইতে অইলে তো মনে করলো একটু ঘুরাইয়া যাওয়া লাগের। নৌকা পাড়ি দিয়া উঠি গেছি এই টমটম, বুঝছইন নি? আমরা মনে করিলাও কুশিঘাট থাকি যাওয়া লাগবো টমটমে, বুঝছইন নি?
ও কই যাইতে রে, কই?
কটাইর বাড়ি, মো কটাইর বাড়ি।
কটাইর বাড়ি।
কই যাইতে রে? ওই, কই
কটাইর বাড়ি।
কার বাড়ি?
এটা এমন একটা মারছি, সিম বন্ধ করলি।
করিয়া যাওয়ার দরকার। টমটম এখানে মন স্লো চলের, বুঝা যার এখানের ভিতরে গ্যাস নাই, পানি ভরিয়া টানের। যাই হোক, যেলান মন চায় ওলান রে ভাই, টান, সমস্যা নাই। ও মা, আমরা নু আইছি ও নু ফাইনালি কটাইর বাড়ি। আমার লগরিগুলা গিয়া মনে করলো বচ্চা দিয়ে ঢুকি যাইরা। না, না, আস্তে ঢুকো বেড়াই, দৌড়ো, আস্তে আস্তে ঢুকো। যাই হোক, মনে করলো আমরা বন্ধু বান্ধব সব ঢুকি গেছে। ও ভাই, কটাইর বাড়ি মাত হইলাম।
আচ্ছা, ইয়ে হইছে গিয়া, কই যেতে?
কটাইর বাড়ি।
কই যেতে?
রেস্টুরেন্ট।
কটাইর বাড়ি না আইছি, ও সামনে।
কটাইর বাড়ি আমরা আইছি, আমরা ওই
আজকে মানে আমরা দেখমু, টেস্ট করমু, খানি খাইমু, বুঝছেন নি? কটাইর বাড়ি ওই যে ফেসবুকও ভাইরাল হয়ে গেছে বিলে, কটাইর বাড়ি বিলে খানি খুব বালা। আজকে খাইয়া আমরা রিভিউ দিমু, ঠিক আছে নি? হ্যাঁ? ঠিক আছে, আমরা যাই। ডায়লগ হইল কি, বাড়ি আছে হাড়ি হাড়ি, আর কটাইর বাড়ি হইল কি, আদিল কিলা হইল কি কটাইর বাড়ি। তো ভাইয়ে কিতা কইবা কউক্কা?
আমরা আইছি কটাইর বাড়ি, যা মন চায় খাইতাম পারি, চেষ্টা করি দেখমু।
ওরে বাবা, সেই ডায়লগ, এটা ছাড়লেও তো পড়ি।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। এখন আমরা আটি, বুঝছেন নি? আটি আটি পা পা করে করে পাসপোর্ট অফিসের সামনে চলে এসেছি, বুঝছেন? তো অনেক দিন পরে পাসপোর্ট অফিসের সামনে আসতে হইছে, খালি কটাইর বাড়ি দেখার লাগে, বুঝছেন নি? সওয়াল। তো ইয়া মালিক, ইতা মানুষ নি বা, ইয়া, ইতা কই যায় নো বা? হুজুর, হুজুর, কই যাও বা? ওরে বাপ রে বাপ, ওই দেখো আফা সাবালে গুলো ইয়া দেখলাম পাম পাম ছুটিয়া ছুটছেন ভাই সাব, জার্সি পরিয়া কই যাইতা? এই ভাই এদিকে মোটরসাইকেল লইয়া ডাইরেক্ট খাড়া হয়ে রইছেন, আফাও যাইরা, বুঝছেন, সমস্যা নাই, আমরা ইয়া ঢুকে গেছি কটাইর বাড়ি। বাপ রে বাপ, কটাইর বাড়ি রেস্টুরেন্ট। তো সব থেকে মজার জিনিস হইল গিয়া যে কটাইর বাড়ির পরিবেশটা জাস্ট অসাধারণ। আমরা দেখছি আরো অনেক জায়গাত গেছি, বুঝছেন নি? মনে করিলাও বিশেষ করিয়া যত নতুন নতুন রেস্টুরেন্ট অকল উদ্বোধন অর, কটাইর বাড়ির মনে করিলাও পরিবেশটা জাস্ট অসাধারণ, অত্যন্ত সুন্দর এবং সাবলীল আচরণ। তারার স্টাফ যারা আছেন খুব সুন্দর তারা ব্যবহার।